হীরা, মণি, মুক্তার চেয়েও দামি এক আমল, দরুদ শরীফের অপরিসীম বরকত। প্রিয় বোনেরা, আল্লাহ তাআলা আমাদের জন্য যে অসংখ্য নেক আমল দান করেছেন, তার মধ্যে দরুদ শরীফ এমন এক রত্ন যা হীরা, মণি, মুক্তার চেয়েও মূল্যবান। এটি শুধু জবান দিয়ে পড়া এক দোয়া নয়, বরং হৃদয়ের প্রশান্তি, রিজিকের প্রসার ও দুশ্চিন্তা মুক্তির এক মহৌষধ। আল্লাহর সরাসরি নির্দেশ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেস্তাগণ নবীর উপর দরুদ পাঠ করেন। হে ইমানদার নারীগণ ও পুরুষগণ, তোমরাও তার উপর দরুদ ও সালাম পাঠ করো। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। ভাবুন তো, আল্লাহ নিজেই যে আমলের হুকুম দিচ্ছেন তা কত মহামূল্যবান। দুশ্চিন্তা থেকে মুক্তির রহস্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর বেশি দরুদ পাঠ করবে, আল্লাহ তার দুশ্চিন্তা দূর করবেন এবং গুনাহ মাফ করবেন। তিরমিজি। গৃহস্থালির চাপ, সন্তান লালন, সংসারের হাজারো ব্যস্ততায় মন ভারী হয়ে যায়। এ সময় হৃদয়ে দরুদ শরীফ পড়ুন, দেখবেন আল্লাহর রহমতে হৃদয় হবে হালকা, মন ভরবে শান্তিতে। রিজিক ও বরকতের অফুরান্ত ধারা। হাদিসে এসেছে যে আমার উপর বেশি দরুদ পাঠ করবে, আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেবেন। বাইহাকি। প্রিয় বোনেরা, সংসারে অভাব, অনটন বা অর্থকষ্টে থাকলে দরুদ শরীফকে নিজের নিত্য সঙ্গী বানান। আল্লাহ তাআলা এমন দরজা খুলে দেবেন যা আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে, ইনশাআল্লাহ। ঘরে বসেই সহজ আমল। সকাল সন্ধ্যা কমপক্ষে একশো বার দরুদ শরীফ পাঠ করুন। কাজের ফাঁকে রান্না, সেলাই, হাঁটাচলা, যে কোনো সময় জিকিরের মতো পড়ুন। শুক্রবারে বিশেষ, এই দিন দরুদ পাঠের ফজিলত আরও বেশি। দরুদ ইব্রাহিমী সবচেয়ে পূর্ণাঙ্গ, তবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ছোট রূপও সমান সওয়াবের। মূল কথা আন্তরিকতা। প্রিয় বোনেরা, পৃথিবীর দামি হীরা, মণি, মুক্তা সবই একদিন ম্লান হয়ে যাবে, কিন্তু দরুদ শরীফের আমল চিরন্তন নেকি হয়ে আখিরাতে আপনাকে উজ্জ্বল করবে। আসুন আজই আমরা প্রতিজ্ঞা করি, প্রতিদিন হৃদয় ভরে নবীর ওপর দরুদ পাঠ করব, যেন আমাদের সংসার, সন্তান আর পুরো জীবন আল্লাহর রহমত ও বরকতে ভরে ওঠে। হীরা, মণি, মুক্তা চেয়েও দানি এই আমলকে আঁকড়ে ধরুন। আল্লাহ তাআলা আমাদের সকলের দুনিয়া ও আখিরাতকে উভয়কেই সুন্দর করুন। আমিন।